নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, খুলে যাচ্ছে ত্রিনয়ন। সতেরোই জুলাই থেকেই শ্রাবণ মাসের শুরু, আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের আশীর্বাদে পাঁচ নামের মানুষ বিরাট সৌভাগ্যের মুখ দেখবে। এই শ্রাবণ মাসে তাদের জীবন সমৃদ্ধি ভরে উঠবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে সেই পাঁচ নামের মানুষের নাম নেব যারা আগত শ্রাবণ মাসে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের কৃপা লাভ করবে। আর শ্রাবণ মাসে যা সতেরোই জুলাই থেকে শুরু, বিরাট সমৃদ্ধির মুখ দেখবে এই পাঁচ নামের মানুষ। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। খুলে গেল ত্রিনয়ন সতেরোই জুলাই, পয়লা শ্রাবণ, জগতের সবচেয়ে সবচেয়ে পবিত্র মাস, যে মাসের জন্য প্রত্যেক হিন্দু সারা বছর অধীর অগ্রহে অপেক্ষা করে, সেই শ্রাবণ মাস সতেরোই জুলাই পয়লা শ্রাবণ। আর এই শ্রাবণ মাসে দু হাজার চব্বিশের এই শ্রাবণ মাস পাঁচ নামের মানুষের জন্যে সোনায় মোড়া মাস হবে, কারণ তারা পাবে স্বয়ং দেবাদিদেব মহাদেব ভোলা বাবা শিবশম্ভুর আশীর্বাদ। আর পাঁচ নামের মানুষকে ভোলা মহেশ্বর কৃপা করবে। পাঁচ নামের মানুষ শ্রাবণ মাসে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখবে। কোন সেই পাঁচ নামের মানুষ, তা আসুন তা দেখে নেওয়া যাক। প্রথমে যে নাম বলবো সেই নামটি বাবা বিশ্বনাথ বা বাবা ভোলানাথের কাছে অতি প্রিয়। সেই নামের প্রত্যেক মানুষকে বাবা বিশ্বনাথ কৃপা করে থাকেন, বাবা বিশ্বনাথের আশীর্বাদ পড়ে থাকে। তাদের জীবনে কোনো দুঃখ কষ্ট আসতেই দেন না স্বয়ং বাবা বিশ্বনাথ, তাদেরকে রক্ষা করেন স্বয়ং বাবা বিশ্বনাথ। তাই বলবো, আমি যে নামটি প্রথমে নেব সেই নামটি হচ্ছে কে নামের মানুষ। আপনি যদি বাংলায় আপনার নাম যদি ক দিয়ে হয় এবং ইংরাজিতে কে দিয়ে হয়, জানবেন আগত জুলাই মাসে আপনি পাবেন স্বয়ং শিবের কৃপা, শিবের আশীর্বাদ। আর আপনি যদি কে নামের মানুষ হন, শিবের কৃপা লাভ করে আপনি জীবনে বিরাট বিরাট সৌভাগ্যবতী হবেন।
কে বলেছে আগামী দিনে আপনার জীবনে সমৃদ্ধি আসবে না? কেননা আপনি পাবেন স্বয়ং ভোলা মহেশ্বরের আশীর্বাদ। আর আপনি যদি বিশেষভাবে একটা সমৃদ্ধি দেখতে চান, তাহলে পুরো শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার বাবার শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং প্রত্যহ বাবার শিবলিঙ্গকে শ্রদ্ধা ভক্তি ভরে পূজা অর্চনা করুন। সুতরাং কে নামের মানুষ, বাংলায় যাদের নাম ক দিয়ে, তারা জীবনকে বিরাট উপভোগ করবে আগত শ্রাবণ মাস অর্থাৎ সতেরোই জুলাই থেকে। দ্বিতীয় যে নামের মানুষ পাবে বাবা ভোলানাথের আশীর্বাদ, তাদের জীবনে আসবে নতুন নতুন ছোঁয়া, নতুন নতুন সুর। এই নামটি হচ্ছে অবশ্যই যে নামের মানুষ। কে নামের মানুষের পর যে নামের মানুষের জীবনও আসতে চলেছে বিরাট সমৃদ্ধি যোগ। আপনি যদি যে নামের মানুষ হন, ইংরাজিতে আপনার নাম যদি জে দিয়ে শুরু হয় এবং বাংলায় যদি বর্গীর জ দিয়ে শুরু হয়, জানবেন আপনার জীবনের ক্ষেত্রে যথেষ্ট অস্থিরতার কারণ হবে। এছাড়া আপনার জীবন শ্রাবণ মাসে ঘুরে যাবে, আপনি পাবেন স্বয়ং বাবা ভোলানাথের কৃপা। যে নামের মানুষ আপনার যাবতীয় অস্থিরতা দূর হয়ে জীবনকে সমৃদ্ধি মুখর দেখবেন। সুতরাং কে আর যে, এই দুটো নামের মানুষ আগত শ্রাবণ মাস, যা ত্রিনয়ন খোলার মাস, আপনারা জীবন বাবা বিশ্বনাথের আশীর্বাদে অবশ্যই একটা রঙিন উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগোবে। তৃতীয় তৃতীয় যে নামটি বলবো সে নামটিও অবিশ্বাস্য। সেই নামের মানুষরা সদা সর্বদা বাবার পুজো করেই যাচ্ছে। তারা বাবাকে ছাড়া কাউকে চেনে না, কোনো ঠাকুর দেবতার নামও তাদের মনে নেই। আপনি যদি এই নামের মানুষটি হন, জানবেন আপনার জীবনে সমৃদ্ধি আসবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, নামটি হচ্ছে এস কে জে এস। এই এস নামের মানুষরা সবচেয়ে বেশি পরিশ্রমী মানুষ হয়ে থাকে। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এরা লড়াই সংযম করে থাকে। তাই কে জে এস, এস নামের মানুষ বিরাট বিরাট সৌভাগ্যবতী হবে এই শ্রাবণ মাসে বাবা ভোলানাথের কৃপায়। চতুর্থ নামটি স্বর্ণোজ্জ্বলে লেখা থাকবে, শ্রাবণ মাসের প্রত্যেকটা ধারায় স্বর্ণোজ্জ্বলে লেখা থাকবে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনার একটা বিরাট সাফল্যের সুযোগ, সেটি হচ্ছে এম নামের মানুষ। আপনি যদি এম নামের মানুষ হন, আপনি যদি কে নামের মানুষ হন, আপনি যদি জে নামের মানুষ হন, আপনি যদি এস নামের মানুষ হন, আপনার জীবনে সমৃদ্ধি আসতে বাধ্য। আর আপনি জীবনকে বিরাট বিরাট সমৃদ্ধিময় দেখতে পাবেন। আর শেষে আরও একটা কথা বলতেই হয়, আপনার জীবনে আরও একটা সমৃদ্ধি পাবে, সেই নামটি হচ্ছে বিশেষভাবে এন নামের মানুষ, আপনি যদি এন নামের মানুষ হন, আপনিও পাবেন স্বয়ং বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের আশীর্বাদ। বাবার কৃপা ধন্য হয়ে আপনিও বিশাল।